জীবনে কখনো খারাপ সময় আসলে তার থেকে কোনো কিছু পান আর না পান, একটা শিক্ষা ভালো মতো পেয়ে যাবেন যে কে আপনার সুসময়ের বন্ধু আর কে আপনার অসময়ের বন্ধু, কে আপনাকে লোক দেখানোর জন্য বন্ধুত্ব করে আর কে আপনাকে সত্যিকার বন্ধু হিসেবে গ্রহণ করে।
আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope সকল আপু ভাইরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে পুরো সময়টা জুড়ে আমার সাথেই থাকবেন আর আমাকে একটু হলেও ভালোবাসা দিবেন।
হ্যাঁ, যেটা বলছিলাম,
সুসময় কিন্তু আমাদের বন্ধুর অভাব হয় না। বন্ধু বলেন, শুভাকাঙ্ক্ষী বলেন, আত্মীয় স্বজন, কোনো কিছুর অভাব হয় না। আত্মীয় স্বজন না থাকলেও দেখা যায় যে কেমন জানি করে পাতানো আত্মীয় স্বজনও সামনে এসে হাজির হয়ে যায়। আর দুঃসময়ে কাছের আত্মীয় স্বজন, রক্তের আত্মীয় স্বজনকেও চেনা অনেক কঠিন হয়ে যায়।
কি আর করা,
আমরা মানুষ জাতিটাই এমন, একটু স্বার্থপর। আর এই স্বার্থপর দুনিয়াতে বেঁচে থাকতে হলে স্বার্থপর মানুষগুলোকে একটু চিনে রাখা সবসময় ভালো, কারণ স্বার্থহীন ভালোবাসা আপনার দুঃসময়ে, অসময়ে, সুসময়ে সবসময় আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু স্বার্থপর ভালোবাসা কখনোই আপনার সুসময় ছাড়া দুঃসময় অসময় কোনো সময় আপনাকে সাপোর্ট দিবে না।
অনেক কথাই বলে ফেলেছি।
আজকে সকাল থেকে কোনো ভিডিও আপনাদের জন্য অন করতে পারিনি, সকালে অনেক ব্যস্ত ছিলাম, খুব তাড়াহুড়ো করে কাজগুলো সারছি। দেন তারপরে আমি যখন ঘর গোছাতে আসছি তখন আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে পারছি। ঘর গোছাতে বলতে কি, আজকে আমার এই পাশের রুমটার বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম। আসলে অনেক দিন ধরে হয়েছে বিছানার চাদরটা চেঞ্জ করা হচ্ছিল না, কয়দিন ধরে ভাবছি করব করব করে গতকালকে বিছানার চাদরটা উঠাইছি, কিন্তু গতকালকে আর বিছানার চাদর নতুন করে পারা হয়নি। তো আজকে সকালে যখন একটু ফ্রি ছিলাম তখনই চাদরটা চেঞ্জ করে দেন সংসারের সমস্ত কাজকর্ম এক এক করে শেষ করে ফেলেছি।
ফেলছি।
সকালে নাস্তা পর্যন্ত তো বললামই, তারপর সব ঘরগুলো গোছানো, ফার্নিচার মোছা, A to Z একটা মেয়ের রান্নার আগে যত কাজই থাকে সব কিছু কমপ্লিট করছি। দেন আমি হচ্ছে গোসল করে নিয়েছি। আসলে শীতের দিনে রান্নার আগে গোসল না করলে রান্নার পরে কেন জানি না গোসলে অনেক বেশি আলসেমি হয়ে যায়, আর গোসলটা হতেই চায় না, বিশেষ করে ঠান্ডা লাগে বেশি।
তো গোসল
কমপ্লিট করে চলে আসছে রান্না করতে। যদিও রান্না করার আগে আমি সব কিছুই সব সময় গোছগাছ করে তারপরে গোসলে যাই। যেমন আজকে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোলের করব, আর সাথে হচ্ছে করলা ভাজি করব, সেটাও আলু দিয়ে। বর্তমানে আলুই হচ্ছে কমন একটা সবজি, যেটা কিনা খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বাইরে যে সবজির যে পরিমাণে দাম, আলুরও অনেক দাম। আলু হচ্ছে 80 টাকা কেজি, কখনো খেয়েছেন যে আলু 20 টাকায় পাওয়া যায়? আর এখন তো নতুন আলু উঠবে, এই পুরাতন আলুর দাম তো আরও কম হওয়ার কথা, সেখানে সেই আলু কিনা আমাদের 80 টাকা করে কিনে খেতে হচ্ছে।
কোন জায়গায় যে আমরা চলে যাচ্ছি দিন দিন আমরা নিজেরাও বুঝতে পারছি না।
সব থেকে বড় বিপাকে
বিপাকে পড়ে যায় মধ্যবিত্তরা, কারণ মধ্যবিত্তরা কারোকে মুখ ফুটে কিছু বলতে পারে না, সমস্যার কথাও বলতে পারে না, বা কারোর কাছে চাওয়া তো দূরে থাক। তা আমাদের মধ্যবিত্তদের অনেক বেশি সমস্যা হয়, কারণ আমরা না জানি কাউকে বলতে না পারি, কারোর কাছে কষ্টের কথা শেয়ার করতে, আমাদেরকে এভাবে মুখ চেপে দিনকে দিন এভাবেই সব কিছুর সাথে তাল মিলিয়ে চলতে হয়।
কি আর করা,
উপরওয়ালা নসিবে কি লিখেছে সেটা উপরওয়ালাই ভালো করেই জানে। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে সামনের দিনগুলো চলতে হবে, আর যেভাবে উপরওয়ালা আমাদেরকে যেদিকে নিয়ে যাবে সেদিকেই যেতে হবে। এটা ছাড়া আমাদের আর কোনো কিছুই বলার বা করার থাকে না।
যেহেতু মাছ রান্না
করবো তাই মাছগুলোকে আগে থেকে ভালো মতো ভাজি করে নিচ্ছি। ইদানিং কি হয়েছে আমার কেন জানি না, একমাত্র রুই মাছ আর দেশীয় যে ছোটো ছোটো মাছগুলো, এই মাছগুলো ছাড়াও অন্য কোনো মাছের স্বাদ লাগে না। আপনাদের ভাইয়া গতদিন অনেক বড় দুইটা কাতলা আনছিল, যেটা দিয়ে মুড়িঘণ্টও করছি মাথা দিয়ে, তো সেই মাছগুলোও আমার খুব বেশি একটা স্বাদ লাগছে না। তো গতকালকে খেতে যে আপনাদের ভাইয়াকে বলছে যে এইসব মাছগুলো আনা বন্ধ করে দাও, একমাত্র রুই মাছ, বাটা মাছ বা ছোটো মাছ, এই মাছ ব্যতীত অন্য কোনো মাছ আনার দরকার নেই, কোনো মাছেই স্বাদ পাওয়া যাচ্ছে না।
মাছ ভাজি হয়ে
হয়ে গেছে। তারপরে হচ্ছে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি, আর তার ভিতরে এখন দিয়ে দিয়েছি আলু। আলু দেওয়ার পরে আলুটাকেও ভালো মতো কষিয়ে নিব। আলুটা আসলে আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করে, দাম একটু বেশি হলেও দেখা যায় আলুটাই খেতে হয়। রুহি মানে আলু ছাড়া কিছুই বোঝে না। আমারও সত্যি কথা বলতে আলু অনেক বেশি ভালো লাগে, যার কারণে আলু দিয়ে বেশিরভাগ সময় আমি রান্নাটা করি যখন আমার বাসায় কোনো সবজি থাকে না।
আর এই পাশে কারেন্ট
কারেন্টের চুলাতে আমি কিন্তু করলাটা ভাজি করে নিচ্ছি। আমার আসলে গ্যাসের চুলা দুইটার নাম মাত্র, কারণ একটাতে প্রচুর পরিমাণে কালি ওঠে, যার কারণে ওই চুলাটাতে আমি রান্না করতে পারি না। রান্না করলেও দেখা যায় মনে হয় যে আমি খড়ির চুলাতে রান্না করলে যেমন আমার হাঁড়ি পাতিল পরিষ্কার করা লাগে তেমন অবস্থা হয়। এই কারণে আমি ইন্ডাকশানে ভাজিটা করে নিচ্ছি। আর ওদিকে ভাজি ইন্ডাকশানে, গ্যাসের চুলাতে মাছের ঝোল হচ্ছে। আর এইদিকে আমি চলে আসছি ধনিয়া পাতা নিতে, কারণ মাছের ঝোল বলতে বা এখনকার শীতের দিনে ধনিয়া পাতা ছাড়া তরকারির কথা চিন্তাই করা যায় না।
মাশাআল্লাহ আমার
হাজব্যান্ডের হাতে জাদু আছে বলতে গেলে হয়, কারণ সে যে গাছে লাগায় না কেন অনেক সুন্দর হয়। সে কিন্তু অলরেডি এই শীতের আগে আগেই পালং শাক, তারপরে ধনিয়া, টমেটো অনেক গাছই লাগাইছে। আর ধনিয়া শাকগুলো কত সুন্দর হয়েছে সেটা তো আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারছেন। আমাদের ভাড়াটিয়া থেকে শুরু করে আমরা সবাই মিলে কিন্তু এই ধনিয়া পাতা প্রতিদিনই নিচ্ছি, তারপরও শেষ হয় না। এতটা সুন্দর মাশাআল্লাহ। মানে ই হয়েছে।
আগে এক
একটি ধনিয়া শাক ছিল 5 টাকা, আর এখন সেই এক আটি ধনিয়া শাক হয়েছে 20 টাকা, আর আগের থেকে পরিমাণেও অনেকটা কমে গেছে। তো সেই জিনিসগুলো যদি বাসাতে একটু একটু করে লাগিয়ে খাওয়া যায় তাহলে কিছুটা হলেও কিন্তু আমাদের সাশ্রয় হয়। তো এই ক্ষেত্রে আমার খুব বেশি একটা আগ্রহ না থাকলেও আপনাদের ভাইয়া বা আমার শাশুড়ি যখন ছিল, আমার শাশুড়িরও খুব আগ্রহ ছিল গাছ লাগানোর ব্যাপারে।
এদিকে এসে
দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিছুটা কমে গেছে। এখন আমি হচ্ছে একা করে মাছটা দিয়ে দিব। মাছ ঝোল বা ডিমের সাথে আলু দিয়ে ঝোল করতে গেলে আমি সবসময় আলুটা ভালো মতো সেদ্ধ করে নিয়ে দেন একটু ভেঙে দেই। আমার কাছে যে কোনো তরকারি একটু গদগদ টাইপের হইলে খেতে কেন জানি না অনেক বেশি ভালো লাগে।
এক এক করে
সব মাছই দিয়ে দিচ্ছে। আমি আসলে রান্নায় একটু তাড়াহুড়ো করছি, যেহেতু গোসল করে রান্না করতে আসছি,
রান্না করতে আসতে আসতে প্রায় 1:30 বেজে যায়। এদিকে আপনাদের ভাইয়া 2:30টায় চলে আসে, মিনিমাম 3টার ভিতর আমার খাবার রেডি করতে হয়। তো 1.5 ঘন্টার ভিতর সমস্ত রান্না কমপ্লিট করা একটু টাফ হয়ে যায়, যার কারণে একটু তাড়াহুড়াই করি। তারপরও একটা শান্তি পাওয়া যায় যে গোসলটা তো হয়ে গেছে।
রান্না
প্রায় শেষের দিকে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তবে একটা কথা বলতে হয়, এই যে ধনিয়া পাতাগুলো, এই ধনিয়া পাতাগুলোতে আমি কেন জানি না একদমই গন্ধ পাচ্ছি না। ধনিয়া পাতার যে গন্ধটা, ওটাই কিন্তু মানে ওটার গন্ধটাই আমার কেন জানি খাওয়া হয়ে যায়, ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের লাগানো ধনিয়া পাতাটাতে গন্ধ নাই, এটার এক্স্যাক্টলি কারণ কি সেটা আমি নিজেও জানি না। যখনই খাই তখনই আপনাদের ভাইয়াকে বলে যে কি ধনিয়া বাবা তা লাগাইছো যে একটুও গন্ধ আসে না, শুধুমাত্র স্বাদটাই বোঝা যায়।
সবার কাছে
শুনি যে তাদের নাকি 3-4টা তরকারি প্রতিদিন রান্না করা লাগে, তা নাহলে হয় না। কিন্তু আমার বাসায় 2টা তরকারি যথেষ্ট সবার জন্য। তবে একটা হলে যেমন যে হয় না তা না, একটা হলেও কিন্তু আমার দিন চলে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ যেভাবে আছে আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেন এভাবেই রাখে।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।